পাইরেসির বিরুদ্ধে আমাদের।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান দুই যুগেরও বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করে দর্শকদের বহু সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। দর্শকপ্রিয়তা ও দীর্ঘ ক্যারিয়ারের কারণে অনেকে তাকে মেগাস্টার উপাধিতে ভূষিত করছেন। সাম্প্রতিক সময়ে মুক্তিপ্রাপ্ত তার সিনেমাতেও ব্যবহৃত হয়েছে এই বিশেষণ মেগাস্টার শাকিব খান। তবে এই শব্দচয়ন নিয়ে আপত্তি জানিয়েছেন অভিনেতা জাহিদ হাসান। কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে তিনি জানান, মেগাস্টার শব্দটি তার কানে ভালো শোনায় না। এরপর সেই মন্তব্য নিয়ে শুরু হয় হইচই। সোশ্যাল মিডিয়ায় শাকিব খানের ভক্তরা জাহিদ হাসানকে নিয়ে কটূক্তিও করেছেন। এবার বিষয়টি নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিলেন জাহিদ হাসান নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা বলেন, আমি নিজেই তো ছোট মানুষ, শাকিব খানকে ছোট করতে যাব কেন? আমার বক্তব্য হয়তো ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, না হয় আমি ভালোভাবে বুঝাতে পারিনি। তিনি স্পষ্ট করেন, কাউকে হেয় করা তার উদ্দেশ্য ছিল না, বরং তিনি বোঝাতে চেয়েছেন যে নাম নিজেই অনেক বড়, তার আগে বাড়তি কোনো বিশেষণ দেওয়ার প্রয়োজন পড়ে না। অভিনেতার ভাষ্য, টম ক্রুজ, শাহরুখ খান, সালমান খান বা ম্যারাডোনা তাদের নামই যথেষ্ট। এটাই বোঝাতে চেয়েছি আমি। হয়তো অনেকে ব্যাপারটি ভুল বুঝে কষ্ট পেয়েছেন। জাহিদ হাসান বলেন, আমি কাউকে ছোট করতে চাইও না, আমি নিজেই মানুষ হিসেবে অনেক ছোট। আর আমাদের শাকিব তো আমাদেরই সম্পদ, আমাদের তার পাশে থাকতে হবে। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে তাকে ছোট করে তোলা কখনোই উচিত না। শাকিব খান ভক্তদের প্রতিক্রিয়া প্রসঙ্গে জাহিদ হাসান আরও বলেন, আমি তাদের আবেগকে সম্মান করি, তারা মন খারাপ করেছে, এটাও এক ধরনের ভালোবাসা। তারা যদি ঠিকভাবে বিষয়টি বুঝতো তাহলে শাকিব আরও বড় হতো, কারণ তারা তো তাকে ভালোবাসে, আমরাও ভালোবাসি। আমাদের নিজেদের শিল্পীদের প্রতি ভালোবাসা এবং সম্মান ধরে রাখতেই হবে।